আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষিবিদ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের এই সর্বোত্তম প্রচেষ্টা। আমরা আজ এসেছি চাঁদখালি গরুরহাট। এটা খুলনা জেলার পাইকগাছা উপজেলার চাঁদখালি নামক একটি ইউনিয়ন কাউন্সিলের সামনে এই গরুরহাট অবস্থিত। এখানে আপনারা বিভিন্ন জাতের গরু দেখতে পাবেন।
তা দাম চাচ্ছেন কত এটা? 56,000। এমনি বয়স কত? দাঁতে নেই বলতে 8 মাস। 8 মাস। ও আচ্ছা।
কাকা একটুক্ষণ দাঁড়ান।
কাকা দাম কত বলতেছেন?
76 76।
এ জাতের কি, কোন জাতের?
এটা নেপাল।
এটা নেপালি, তাই তো?
তা মনে করছিলাম না, তাও এই পারি না।
দাম চাচ্ছেন কত এটা?
48।
48,000 টাকা। বয়স কত দিন হয়েছে?
বয়স 8 মাস হবে। এই আপনার এই গাড়ির বাচ্চা না?
দাম চাচ্ছেন কত এটা? 56,000। এমনি বয়স কত? দাঁতে নেই বলতে 8 মাস। 8 মাস। ও আচ্ছা। এটা নেপালি, তাই তো?
তা মনে করছিলাম না, তাও এই পারি না।
দাম চাচ্ছেন কত এটা?
48।
48,000 টাকা। বয়স কতদিন হয়েছে?
বয়স 8 মাস হবে।